আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। আজ 23শে জানুয়ারি বৃহস্পতিবার এবং আগামীকাল 24শে জানুয়ারি শুক্রবার কেমন থাকতে পারে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে যেসব জেলাগুলোতে তীব্র থেকে অতি তীব্র মাত্রার ঘন কুয়াশা দেখা মিলতে পারে। এছাড়া বর্তমানে দেশের দক্ষিণাঞ্চল এবং মধ্যাঞ্চল এবং উত্তরাঞ্চলে যে তীব্র ঘন কুয়াশা রয়েছে সেটা কবে নাগাদ বিদায় নিতে পারে, কখন দেখা মিলতে পারে সূর্যের, সে বিষয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং আগামী 31শে জানুয়ারি আবারও মেঘ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেশের দক্ষিণাঞ্চল, মধ্যাঞ্চল এবং উত্তরাঞ্চলে বেশ কয়েকটি জেলায়। তো এই বৃষ্টিপাত কোন কোন জেলাগুলোতে হতে পারে সেটা জানিয়ে দেব। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, বরিশাল এবং খুলনা বিভাগের বেশ কয়েকটি জেলার আকাশ কিন্তু এই মুহূর্তে কুয়াচ্ছন্ন রয়েছে, অর্থাৎ কুয়াশা বেল্ট রয়েছে। আকাশ কিন্তু ঘোলাটে রয়েছে, আবার কোথাও কোথাও কিছুটা সূর্যের দেখা মিলল, অর্থাৎ শীতের যে তীব্রতা সেটা কিন্তু অব্যাহত রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের কলকাতা, তারপর রয়েছে কাটোয়া, দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, তারপর হচ্ছে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, চন্দননগর, বানকরলিয়া এই অঞ্চলের আকাশও কিন্তু কুয়াশা বেল্ট রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, আসাম, মেঘালয়, তারপর হচ্ছে ভারতের বিহার, মালদাহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এই অঞ্চলের আকাশও কিন্তু কুয়াচ্ছন্ন বা কুয়াশার বেল্ট রয়েছে। একই সঙ্গে কিন্তু দিনের বেলাতে তীব্র শীতের অনুভূত হচ্ছে। তো এই কুয়াশার বেল কবে নাগাদ বিদায় নিতে পারে সেটা আপনাদেরকে জানিয়ে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে ঢাকা বিভাগের বেশ কয়েকটি জেলার আকাশে কিন্তু সূর্যের দেখা মিলতে শুরু করেছে। এখানে যদি আমরা লক্ষ্য করি তো এখানে দেখতে পাচ্ছি রূপগঞ্জ, তারপর হচ্ছে কালীগঞ্জ, তারপর হচ্ছে টঙ্গী, তারপর হচ্ছে নরসিংদী, তারপর রাজধানী ঢাকা, মুন্সিগঞ্জ, তারপর রয়েছে দোহার, সিংড়া এই অঞ্চলের আকাশে কিছুটা রোদের দেখা মিলতে শুরু করেছে। এতে করে যে তীব্র যে শীতের তীব্রতা রয়েছে সেটা কিন্তু অনেকটা হ্রাস পেতে শুরু করেছে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ, তারপর হচ্ছে ফুলপুর, নালিতাবাড়ি, জামালপুর, তারপর রয়েছে নেত্রকোনা, ত্রিশাল এই অঞ্চলের আকাশে কিন্তু কিছুটা সূর্যের দেখা মিলতে শুরু করেছে। এতে করে যে সকালের দিকে যে শীতের তীব্রতা রয়েছিল সেটা কিন্তু অনেকটাই কমতে শুরু করেছে। সূর্যের যে রোশনি রয়েছে সেই রোশনির কারণে কিন্তু শীতের যে আবির্ভাব ছিল সেটা কিন্তু অনেকটাই কমতে শুরু করেছে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি যে ঘন কুয়াশা চাদরে ঢাকা রয়েছে মহাদেবপুর, বগুড়া, তারপর যে সিংড়া, সিরাজগঞ্জ, আরামবাগ, পাবনা, তারপর হচ্ছে পেতনিখোলা এই অঞ্চলের আকাশ কিন্তু তীব্র কুয়াশা বেল্টে ঢাকা রয়েছে। এই অঞ্চলগুলোতে কিন্তু আজ দুপুর বা বিকেল পর্যন্ত এরকম পরিস্থিতি থাকতে পারে। এতে করে কিন্তু এই সব অঞ্চলগুলোতে তীব্র শীতের যে তীব্রতা সেটা কিন্তু অব্যাহত থাকতে পারে। আর এদিকে আমরা যদি লক্ষ্য করি, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, গাইবান্ধা এই অঞ্চলের আকাশে কিন্তু কুয়াশা বেল্ট রয়েছে। একই সঙ্গে উত্তর থেকে যে হিমেল বাতাস রয়েছে সেটা কিন্তু অব্যাহত রয়েছে। তাই যারা রংপুর বিভাগে রয়েছেন তারা আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আপনাদের এলাকার বর্তমান আবহাওয়া পরিস্থিতি কেমন রয়েছে সেটা আমাদের জানাবেন। আর যে কুয়াশা বেল্ট রয়েছে সেটা আজ দুপুর বা বিকেলের দিকে কেটে যেতে পারে রংপুর বিভাগের বেশ কয়েকটি জেলাতে। তবে রাজশাহী, তারপর হচ্ছে টাঙ্গাইল, তারপর হচ্ছে গাজীপুর, কিশোরগঞ্জ, কাপাসিয়া এই অঞ্চলের আকাশ কিন্তু তীব্র ঘন কুয়াশা বেল্টে ঢাকা থাকতে পারে আজ দুপুর বা বিকেল পর্যন্ত। তাই এতে করে যে শীতের তীব্রতা রয়েছে সেটা কিন্তু অব্যাহত থাকতে পারে। আর চট্টগ্রাম বিভাগের আকাশ কিন্তু প্রায় পরিষ্কার রয়েছে, কোথাও তেমন কুয়াচ্ছন্ন আকাশ নেই, অর্থাৎ রোদ ঝলমলের আকাশে দেখা মিলেছে চট্টগ্রাম বিভাগের সবকটা জেলাতে সকাল থেকেই। তাই চট্টগ্রাম বিভাগের শীতের যে তীব্রতা রয়েছে সেটা কিন্তু এখন বর্তমানে নেই। আর দেশের উপকূলে যে অঞ্চল রয়েছে খেপুপাড়া, পটুয়াখালী, লালমোহন, বুরহানুদ্দিন, হাতিয়া এই অঞ্চলে তেমন তীব্র শীতের অনুভূতি নেই। তবে বরিশাল, খুলনা এই অঞ্চলে যে কুয়াশা বেল্ট রয়েছে সেটা আজ দুপুর পর্যন্ত অব্যাহত থাকতে পারে। এতে করে দিনের বেলাতে প্রচণ্ড ঠান্ডা অনুভূত হতে পারে। এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেব যে আগামীকাল কেমন থাকতে পারে আবহাওয়া, সেটা আপনাদেরকে এক নজরে দেখে দিচ্ছি। আগামীকাল 24শে জানুয়ারি শুক্রবার সকালের দিকে আমরা দেখতে পাচ্ছি যে রংপুর বিভাগের এখানে রয়েছে কুড়িগ্রাম, তারপর হচ্ছে গাইবান্ধা, চিলমারি, পীরগঞ্জ এই অঞ্চলের বেশ কয়েকটি জেলাতে কিন্তু তীব্র থেকে অতি তীব্র মাত্রা ঘন কুয়াশা দেখা মিলতে পারে। একই সঙ্গে নদী অববাহিকা এই অঞ্চলগুলোতে তীব্র থেকে অতি তীব্র মাত্রার ঘন কুয়াশা দেখা মিলতে পারে। তাই লঞ্চ এবং গাড়ি চলাচলের ক্ষেত্রে আপনারা সাবধানতা থাকবেন। আর এদিকে সকাল 6টার দিকে আমরা দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, মাধান, তারপর হচ্ছে ফুলপুর, জামালপুর, নালিতাবাড়ি, সরিষাবাড়ি, তারপর ত্রিশাল, কিশোরগঞ্জ এই অঞ্চলের একাধিক জেলায় তীব্র থেকে অতি তীব্র মাত্রা ঘন কুয়াশা দেখা মিলতে পারে। তাই আপনারা গাড়ি চলাচলের ক্ষেত্রে আপনারা সাবধানতা থাকবেন ময়মনসিংহ বিভাগে যারা রয়েছেন তারা। আর এদিকে দেখতে পাচ্ছি সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলার আকাশ কিন্তু তীব্র থেকে অতি তীব্র মাত্রা ঘন কুয়াশা থাকতে পারে আগামীকালও। আর এদিকে দেখতে পাচ্ছি যে ঢাকা বিভাগের দুই এক স্থানে আকাশ কিছুটা পরিষ্কার হলেও যে তীব্র কুয়াশার যে বেলটা রয়েছে সেটা কিন্তু সকালের দিকে অব্যাহত থাকতে পারে এবং দুপুর বা বিকেলের দিকে কুয়াশা বেল সেটা ধীরে ধীরে কমে আসতে পারে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ, তারপর হচ্ছে পেতনিখোলা, মহাদেবপুর, সিংড়া, বগুড়া এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে কিন্তু শেষ রাত হতে সকালের দিকে হালকা মাঝারি কুয়াশা দেখা মিলতে পারে। তবে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে তেমন কুয়াশাচ্ছন্ন আকাশ নাও থাকতে পারে 24শে জানুয়ারি। এরপর আমরা দেখতে পাচ্ছি যে আগামী 25শে জানুয়ারি থেকে এই যে তীব্র কুয়াশা বেল সেটা কিন্তু ধীর গতিতে কেটে যাবে। তারপর 26শে জানুয়ারি থেকে আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসতে পারে। একই সঙ্গে আগামী 29 বা 30শে জানুয়ারি দেশের দিকে একটি বৃষ্টিপাত আসতে পারে, যার ফলে দেশের একাধিক জেলায় সেই সময় বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত এবং বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী 30 থেকে 31শে জানুয়ারির মধ্যে। এরপর 1লা ফেব্রুয়ারির দিকে দুই এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহে আবারও কিছুটা শীতের তীব্রতা বাড়তে পারে। তো এই ছিল খবর। তো এরকম লেটেস্টিং আবহাওয়ার খবর জানতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।